তারপরও আমি দু মিনিট কথা বলি যদি আমার অনুমতি দেন প্রিয় যদি এটা আমরা মনে করি আল্লাহর রহমতে আগামী বারো তারিখে বাংলাদেশের প্রধান ভালোবাসার কথা বলতেছি তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার পরে আমরা যদি বিপুল ভোটে নজরুল মোল্লাকে সংসদে না পাঠাতে পারি আমাদের মন মুখ কিন্তু ছোট থাকবে সেজন্য ওনাকে সংসদে পাঠাতে হবে দ্বিতীয় কথা আমাদের এই এলাকায় দীর্ঘ সময় বাংলাদেশ আওয়ামী লীগ থেকে নৌকা থেকে সংসদ সদস্য ছিল ছিল না ছিল না এখনো আওয়ামী লীগ আমাদের অসংখ্য ভাই বোনের আছে না

বাংলাদেশ থেকে চলে গিয়েছে উনি কি আপনাদের কথা ভাবছে আপনাদের মধ্যে আওয়ামী লীগের কথা বলতেছে আওয়ামী লীগের কথা ভাবছে আওয়ামী লীগের যত লোকজন ছিল ওনার আত্মীয় স্বজন সবাইকে নিরাপদে পার করে যে ব্যক্তি চলে গিয়েছে তার জন্য অপেক্ষা করা

সত্যিকার প্রয়োগ করুন এখন একটি আমাদের এই দিকে চর্মনাই সারসিনাথ ফদুয়াব বিভিন্ন দরবার রয়েছে আমাদের এই অঞ্চলে কেউ আওয়ামী করে বিএনপি করে জাতীয় পার্টি করে কিন্তু ইসলামিক দিক থেকে আমরা কেউ কোনো না দরবারেও আসি নাকি আসিনা না এই কথা বলবেন বক্তব্য শেষ বাংলাদেশে দু হাজার তেরো সালে আমি কিন্তু কথোপকথন করতেছি আমি যে টানা রাজনৈতিক বক্তব্য দিতে পারি এটা আপনারা জানেন ও কথা হচ্ছে আপনি দু তেরো সালে বাংলাদেশের ইমান আকিদা রাখার জন্য দেশের ইসলামকে হেফাজত করার জন্য একটা আন্দোলন হয়েছিল আপনাদের মনে আছে মনে আছে হেফাজত ইসলামের ব্যানারে মনে আছে যে ইসলামের আমির সে কি ইসলামিক استاد না জি ইসলামের পণ্ডিত না জি সে অবশ্যই ইসলামের পণ্ডিত সে আজকে গত দারুন নরম বাংলাদেশের মুসলমানদের ঈমান আকীদা রক্ষার অন্যতম প্রতিষ্ঠাতা তিনি বলেছেন যারা বিস্তারিত করা ইসলামের সাথে সাংঘর্ষিক যারা ইসলামের সাথে ইসলামের সম্পর্ক নাই

বাংলাদেশের মুসলমানদের রাস্তার ঠিকানা সবাই যার সাথে আছে সেই রিমার্কার নাম আগেরা আগের আগামী বারো তারিখে তালে তালে চোখ দিয়ে সকাল থেকে তার কেমন কী করছে ভোর রাখতে যাবেন আপনারা পাঁচ বছর অনুমান চান আপনারা এখন কষ্ট করতে পারবেন না কষ্ট করতে পারবেন না কষ্ট করে একদিন আনন্দের সহিত ঈদের আনন্দ থাকবে কারণ সতেরো বছর আমরা ভোট পারি নাই সতেরো বছর ভোট দিতে পারি নাই নজরুল ভাইকে আপনার ইনশাল্লাহ ইতিমধ্যে এই জনপদে আমতলি তালতলি বরগুনা সদরে ধানের শিশের কিন্তু আমি একটা কথা বলতে চাই বক্তব্য শেষ নজর বক্তব্য রাখবে যে ব্যবধানটা আমরা এমনভাবে দিব ইনশাল্লাহ আমরা যাতে তারা কাছে কিছু চাইতে I